এমন কিছু শহর আছে যেখানে জীবনে একবার হলেও যাওয়া উচিত, যে শহরগুলো আমাদের শুধু চোখ নয়, মনকেও বদলে দেয়। এমন সব শহর যেখানে ইতিহাসের গন্ধ লেগে থাকে বাতাসে, শিল্প আর সংস্কৃতির ছোঁয়ায় নড়ে ওঠে হৃদয়, আর প্রকৃতির সৌন্দর্যে হারিয়ে যায় সময়বোধ। তবে পৃথিবী জুড়ে শহরের তো অভাব নেই, হাজারো শহর দেশে দেশে। কোনটা রাখবে সবচেয়ে গভীর ছাপ, সেই প্রশ্নের উত্তর খুঁজতেই বিশ্বের 50 জন শীর্ষ পর্যটক এবং ভ্রমণ বিশেষজ্ঞের অভিমত নিয়ে এক বিশেষ জরিপ চালায় সিএনবিসি। সেই জরিপে উঠে আসে বিখ্যাত ৭টি শহরের নাম, যেগুলোতে জীবনে অন্তত একবার পা না রাখলে অনেক কিছুই অপূর্ণ থেকে যাবে বলে মনে করেন সেসব পর্যটক। এগুলো কারো কাছে প্রেমের শহর, কারো কাছে আবার সৌন্দর্য বা সংস্কৃতির প্রতীক। কোন ৭টি শহর আছে জরিপের উঠে আসা সে তালিকায়, কেন এই শহরগুলো বিশেষ, কি কি দেখা যাবে সেখানে গেলে বিস্তারিত জানতে শেষ পর্যন্ত দেখুন বিশেষ এই প্রতিবেদন। ভ্রমণ শুধু আরাম বা আনন্দ নয়, বরং এটা এক অন্তর্দর্শন, নিজেকে এবং বিশ্বকে জানার গভীর এক উপায়। এই উপলব্ধি থেকে বিশ্বের 50 জন অভিজ্ঞ পর্যটক এবং ভ্রমণ লেখকের সহায়তায় সিএনবিসি বেছে নিয়েছে এমন ৭টি শহর যেখানে জীবনে একবার হলেও যেতে বলেন তারা। এই শহরগুলো কেবল দর্শনীয় নয়, বরং প্রতিটি শহর বহন করে মানব সভ্যতা, সংস্কৃতি, সৌন্দর্যের এক অনন্য দৃষ্টান্ত। আর এই তালিকায় ৭ নম্বরে থাকা শহরটির নাম তুরস্কের ইস্তাম্বুল। দুই মহাদেশের সন্ধিস্থলে দাঁড়িয়ে থাকা এক শহর, যেখানে পূর্ব আর পশ্চিমের আত্মা মিশে এক হয়েছে। ব্লু মসজিদের গম্বুজ থেকে শুরু করে গ্র্যান্ড বাজারের গন্ধ, ইস্তাম্বুল যেন এক জীবন্ত ইতিহাস গ্রন্থ। হাজিয়া সোফিয়ার মতো কিংবদন্তি স্থাপনা, অটোমান খাদ্য সংস্কৃতি আর 4000 দোকানের ঐতিহাসিক গ্র্যান্ড বাজারের মতো আকর্ষণ রয়েছে এখানে। 6 আছে টোকিও, জাপান। উচ্চ প্রযুক্তি আর প্রাচীন ঐতিহ্যের এক আশ্চর্য সংমিশ্রণ টোকিও। এখানকার বুলেট ট্রেন যত দ্রুত এগোয়, তেমনি এক শিন্তো মন্দিরের নীরবতা এনে দেয় এক গভীর শান্তি। প্রযুক্তি আর প্রকৃতির ভারসাম্য টোকিওকে করে তুলেছে এক অনন্য শহর। এই বর্ণিল শহরে রয়েছে বহু জিনিস দেখার মতো। তালিকার 5-এ রিও ডে জেনেরিও, ব্রাজিল। আত্মা যেখানে নাচে সাম্বার তালে, হৃদয় যেখানে গলে যায় খ্রিস্টের এক বিশাল মূর্তির সামনে, এটি সেই শহর, সেই রিও। পাহাড়, সমুদ্র আর বর্ণময় সংস্কৃতির এক উন্মাদনা মিলে এখানে তৈরি করে এক প্রাণবন্ত স্বর্গ। তালিকার 4 নম্বরে আছে দক্ষিণ আফ্রিকার শহর কেপটাউন। একটু অ্যাডভেঞ্চার আর থ্রিল ভালোবাসেন যারা, তাদের জন্য এই শহর সেরা। প্রকৃতি আর ইতিহাসের এক চমৎকার মিলন মঞ্চ এই কেপটাউন। টেবিল মাউন্টেনের মাথায় দাঁড়িয়ে যেমন দেখা যায় সূর্যাস্তের মন কাড়া দৃশ্য, তেমনি রবিন আইল্যান্ডে বোঝা যায় স্বাধীনতার প্রকৃত মূল্য। 50 জন শীর্ষ পর্যটককে 3 নম্বরে রেখেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরটি, যেখানে স্বপ্ন তৈরি হয় আর বাস্তবতা যেখানে উচ্চতা পায় স্কাইলাইনের মতো। স্ট্যাচু অফ লিবার্টি থেকে শুরু করে টাইমস স্কোয়ারের আলোক ছটা, এই শহর যেন নান্দনিক বিশৃঙ্খলার এক প্রতীক। মার্কিন মুলুকের সবচেয়ে ঘটনাবহুল আর ব্যস্ত শহর নিউ ইয়র্ক, দুয়ে ইতালির Rome. All roads lead to Rome, এই প্রবাদের তাৎপর্য বোঝা যায় কলসিয়ামের পাথুরে স্তম্ভ দাঁড়িয়ে। এই শহর শুধু ইতিহাস নয়, বরং সময়কে ছুঁয়ে দেখার এক প্রতীক। হাজার বছরের পুরনো রাস্তায় হাঁটতে হাঁটতে বোঝা যায় সভ্যতা কাকে বলে। রোমের নিচে রয়েছে তিনটি প্রাচীন শহরের ধ্বংসাবশেষ, আর পৃথিবীর সব শহরকে ছাপিয়ে শীর্ষে আছে ফ্রান্সের প্যারিস। ভালোবাসার শহর, আলোর নগরী, শিল্প আর ইতিহাসের আধার প্যারিস যেন রোমাঞ্চ আর রেনেসার নিখুঁত মিশেল। আইফেল টাওয়ারের ছায়ায় দাঁড়িয়ে যেমন অনুভব করা যায় চিরন্তন প্রেম, তেমনি লুভর মিউজিয়ামে দেখা যায় মোনালিসার চোখে ধরা পড়ে এক কালজয়ী শৈল্পিক বিস্ময়। এখানকার পরিবেশ, সংস্কৃতি আর সামগ্রিক রোমান্টিক ভাইব একদমই আলাদা। আর ফ্যাশনিস্টদের জন্য এই শহর রীতিমতো স্বপ্নপুরী। এই সাত শহর শুধু স্থানই নয়, বরং অনুভব, দর্শন আর দিগন্ত ছোঁয়ার প্রতীক।